আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সো এই ভিডিওতে আপনাদের জন্য গঙ্গা ক্যাটালগের অসম্ভব সুন্দর আরও একটি ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তিনটি কালারে আমাদের কাছে চলে এসেছে। ব্ল্যাক কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একদমই সেম টু সেম আপনি পেয়ে যাবেন। সো আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সুন্দরবনে নিয়ে থাকেন আপনাদেরকে বলছি, আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ঢাকার বাইরে শুধুমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করি। তো সুন্দরবনে বুকিং করার পরে অনেক সময় আপনাদেরকে কল দিয়ে টাকা পয়সা চায় যে না হলে আপনার ড্রেসটা যাবে না। এমন যদি হয় কখনোই টাকা দিবেন না, অথবা আমাদের যে চ্যানেল আছে, আমাদের যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলোর সাথে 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 কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা। এটা দেখেন, এটা হবে আপনার কামিজটা। এখানে কিন্তু সম্পূর্ণটাই হাতের কাজ করা আছে, খুবই চমৎকার একটি কালেকশন। ব্ল্যাক কালার তো সবারই ফেভারিট কালার। আর এখানে একটি প্যানেল আছে যেটা আপনার কামিজের হাতা এবং নিচে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদম ইউনিক একটি লুক দিবে আপনাকে। সো কামিজের ফ্রন্ট আর ব্যাকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা, কত চমৎকার একটি ওড়না, একেবারেই নতুন একটি ডিজাইন। এবারে ঈদের খুব স্পেশাল ডিজাইন হচ্ছে এগুলি। সো এগুলো প্রাইসটাও আপনাদেরকে আমরা সুপার ডুপার রিজনেবলে দিয়ে দেবো। এই গঙ্গা যেই ভ্যারিয়েন্টটা আজকে আমরা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু ছিল 1800 টাকা করে, বাট আজকে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকাতে। মাত্র 1600 টাকাতে আপনি পাচ্ছেন। এই কালারটা দেখেন কতটা লাইটলি একটি কালার। যারা হচ্ছে ডিপ সেটিংয়ের লাইট কালার পছন্দ করেন আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু যেই কোনো গায়ের রঙে মানাবে। এখানে কিন্তু একদম হাতের কাজের একটি এমব্রয়ডারি করা আছে। আর আপনারা জানেন গঙ্গা ড্রেসের প্যাটার্নগুলো কিন্তু সবার থেকে একটু ডিফারেন্ট হয়। এখানে লোগোটা প্লাস পিছন হচ্ছে ওয়াশ কেয়ারটা দেওয়া আছে, অবশ্যই আপনারা পরে নেবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম সরি আমাদের শপ নাম্বারটা হচ্ছে 20, আর শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি কিন্তু পারচেস করতে পারবেন। এই কালারটা দেখেন, জাস্ট have এই লুক, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ কামিজটার মধ্যে প্যাটার্নটা কিন্তু একই রকম থাকবে। এখানে কিন্তু একদম হাতের কাজ এমব্রয়ডারি করা থাকবে, নিচের এখানেও কিন্তু করা থাকবে। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1600 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র 1600 টাকাতে এত চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।